আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব চতুর্ভুজের গঠন এখানে। ওকে, আচ্ছা, আমরা বিভিন্ন প্রকার চতুর্ভুজের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, যা আকৃতি পরিমাপের ক্ষেত্রে এবং পরিমাপের সিদ্ধান্ত নিতে আমাদের সাহায্য করে। আমরা এবার কিভাবে বিভিন্ন ধরনের চতুর্ভুজ গঠন করব বা করা যায় তা নিয়ে আলোচনা করব বা কাজ করব। আগের শ্রেণীতে কাঠি দিয়ে বা স্কেল দিয়ে কিন্তু আমরা কিন্তু চতুর্ভুজ দাগ টেনে আর্ট করছি বা রম্বস আর্ট করছি, বর্গক্ষেত্র এগুলো কিন্তু আর্ট করছি। ওকে, এই সবকটি আকৃতি হলো চতুর্ভুজ। এখানে রম্বস বলেন, আয়তক্ষেত্র বলেন বা এখানে সামুদ্রিক বলেন, যাই বলেন এখানে সবগুলো হচ্ছে চতুর্ভুজ, মানে চারটা বাহু আছে এখানে। এর বাইরেও চার কাঠি ব্যবহার না করে আমরা চতুর্ভুজ বানাতে পারি এখানে, তবে এদেরকে হয়তো আমরা বিশেষায়িতভাবে নাম দিতে পারবো না এখানে। এক কথায় সবকটি হচ্ছে চতুর্ভুজ এখানে, অর্থাৎ চতুর্ভুজ বলতে চারটা বাহু থাকবে, এরকম চারটা বাহু থাকলে চতুর্ভুজ। ওকে, কিন্তু যে কোনো দৈর্ঘ্যের চারটি কাঠি হলো হলেই আমরা কিন্তু চতুর্ভুজ গঠন করতে পারবো এখানে। ওকে, আচ্ছা, এরপর বলছে আহ তোমরা চতুর্ভুজের গঠনের সময় এ ধরনের সমস্যায় পড়েছিলে, যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু দিয়ে কি চতুর্ভুজ গঠন করা সম্ভব কিনা। এখানে বলছে যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু দিয়ে, তো যে কোনো দৈর্ঘ্যের তিনটি কিন্তু বাহু দিয়ে আমরা চতুর্ভুজ গঠন করতে পারবো না। কারণ কি, চতুর্ভুজ হতে গেলে আমাদের একটা কন্ডিশন লাগবে, সেই কন্ডিশনটা আমরা পরে দেখতেছি এখানে। সেই ক্ষেত্রে দুইটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুকে বড় হওয়ার প্রয়োজন ছিল। ওইখানে আমাদের তো চতুর্ভুজ ছিল, সরি, আমাদের যে কোনো তিন যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা সম্ভব কি ছিল না, কিন্তু আমাদের যে কোনো দৈর্ঘ্যের জন্য কিন্তু ছিল না। সেক্ষেত্রে আমাদের একটা কন্ডিশন ছিল যে কোনো দুটা বাহুর যোগফল কি হবে, তৃতীয় অপেক্ষায় বড় হবে। এখানে চতুর্ভুজ গঠনের ক্ষেত্রেও আমরা বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি নিয়ে আলোচনা করব, মানে আলোচনা করো এবং তোমার সিদ্ধান্ত নিচে ফাঁকা ঘরে আমাদের লিখতে বলছে এখানে। ওকে, আমাদের নিচের ছকে ফাঁকা ঘরে যে লিখি এখানে আমার সিদ্ধান্তটা আমি এখানে লিখে দিছি, চতুর্ভুজ অঙ্কনের ক্ষেত্রে যে কোনো তিনটি বাহুর সমষ্টি চতুর চতুর্থ বাহু অপেক্ষায় বড় হতে হবে। এখানে আপনি যে কোনো তিনটা বাহুর সমষ্টি কি করবেন এখানে, চতুর্থ বাহু অপেক্ষায় অবশ্যই বড় হতে হবে এখানে। ওকে, তো তাছাড়া কিন্তু চতুর্ভুজ গঠন করা সম্ভব হবে না এখানে। তো আমরা এটা একটু লিখে দেবো ফাঁকা করে। বলছে এবার সহপাঠীদের সঙ্গে কথা বলে দেখো কোথাও ভুল হয়েছে কিনা আমাদের এক করতে বলছে এবং সিদ্ধান্ত সংশোধন করতে বলছে। তো আমাদের এখানে একটা সিদ্ধান্ত দেওয়া আছে, ত্রিভুজের ত্রিভুজ গঠনে যেমন যে কোনো দুইটি বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বড় হতে হবে, ঠিক তেমনই চতুর্ভুজ গঠনের ক্ষেত্রেও তিনটে বাহুর যোগফল কি চতুর্থ বাহু অপেক্ষায় বড় হতে হবে এখানে। তাছাড়া কিন্তু আমাদের চতুর্ভুজ গঠন করা সম্ভব হবে না এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে যে দলগত কাজগুলো দেওয়া আছে এখানে, যেমন আমাদের কাজ ক এবং খ, আমরা এখানে এই পর্বে আমরা এখানে ক এবং খ আলোচনা করব। চলো এবার আমরা চতুর্ভুজ গঠন করি। এই ক্ষেত্রে তোমার জ্যামিতি বক্স ব্যবহার করে কাজটি সংশোধন করতে পারো। এবিসিডি চতুর্ভুজের চতুর্ভুজটি গঠন করতে বলছে এবং এ বির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে, সিডির মান দেওয়া আছে এবং কি ডি এর মান দেওয়া আছে। ওকে, মানে চারটা বাহুর মান দেওয়া আছে।
তোমাদের বিভিন্ন দলের আঁকা চতুর্ভুজ কি দেখতে একই রকম হয়েছে কিনা আমাদের এখানে এভাবে আমরা কি করবো, এই চতুর্ভুজটা আর্ট করবো। আর খ নম্বর আমাদের বলা আছে এখানে যে আমাদের এখানে এবিসিডি চতুর্ভুজ গঠন করো, যেখানে এবির মান দেওয়া আছে, বিসি এবং সিডি এবং ডি এর মান দেওয়া আছে এখানে, ওকে। এবং এবি এবং ডি এর মধ্যবর্তী কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি এখানে। এই ষাট ডিগ্রি কোণ ধরে আমরা করবো এখানে চতুর্ভুজ অঙ্কন করবো এখানে। করে আমরা করবো কি এখানে আমাদের এখানে সহপাঠীর সাথে আলোচনা করে তোমার মতামতটা ঘরে লিখতে বলছে এখানে। সো আমরা এখানে প্রথমত এই যে চতুর্ভুজ দুটো আর্ট করি এখানে, ওকে। আমরা এখন দেখবো যে আমরা কিভাবে
আমরা এই পর্বে দলগত কাজটা যেটা আছে এখানে এই ক এবং খ এই দুটো কাজ করবো এখানে। তো আমাদের এখানে ক নম্বর এবং খ নম্বরে এখানে কিন্তু আমাদের চতুর্ভুজ আর্ট করতে বলছে। তো আমাদের এখানে বলা আছে এখানে ক নম্বরে আমাদের চারটা বাহু দেওয়া আছে, এ বির মান তিন সেন্টিমিটার এবং প্রত্যেকটা বাহু দেওয়া আছে এখানে। তো আমি বাহুগুলো এখানে প্রথমত আর্ট করে নেই। এ বির মান দেওয়া আছে কি তিন সেন্টিমিটার দেওয়া আছে। তো আমি এখানে করবো কি শূন্য থেকে শুরু করে তিন পর্যন্ত আমি নেবো এখানে এ বির মানটা নিলাম এখানে এ বি, তারপর এটা হচ্ছে এ বি এখানে, ওকে, এ বি পেলাম এখানে। এন্ড আছে আমাদের এখানে বিসির মান দেওয়া আছে চার সেন্টিমিটার। তো আমি এখানে নেবো শূন্য থেকে শুরু করে বিসি নেবো এখানে, এখান থেকে শুরু করে আমি এখানে এই পর্যন্ত নেবো চার সেন্টিমিটার নেবো এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের বিসি, এটা হচ্ছে আমাদের তিন সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার। তারপরে হচ্ছে আমাদের সিডির মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার এখানে, ওকে, সিডির মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার লিখবো এখান থেকে নেবো শূন্য থেকে শুরু করবো, এই সিডির মানটা আমি নেবো কি পাঁচ সেন্টিমিটার, এখান থেকে নিয়ে একদম পাঁচ পর্যন্ত নেবো এখানে, ওকে। তো এটা হচ্ছে আমাদের সিডির মান পাঁচ সেন্টিমিটার এখানে, এবং ডি এর মান দেওয়া আছে ছয় সেন্টিমিটার এখানে। তো ডি এর মানটা আমি যে নেই এখানে, ডি এর মানটা আমি শূন্য থেকে শুরু করে এখান থেকে নেব যে ছয় সেন্টিমিটার নেবো এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের ডি এর মান ডি এ, ওকে, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার এখানে। এখন আমি সবকিছু নেওয়ার পর আমাদের কাজ হবে এখানে, এখানে আমাদের চতুর্ভুজ আর্ট করতে হবে এখানে। তো আমরা চতুর্ভুজটা আর্ট করবো, সাথে সাথে বর্ণনা দেবো এখানে, ওকে। তাই প্রথমত করবো কি, আমি এখানে চতুর্ভুজটা আর্ট করে নিই। আমি একটা প্রথমত যে কোনো একটা রেখা নিয়ে নেবো এখানে, হুম আমি এই বরাবর আমি একটা যে কোনো একটা রেখা নিলাম, যেহেতু এটা একটু এলোমেলো হয়ে গেছে আমি জাস্ট এখান থেকে নিচ্ছি এখানে। তো আমি এখান থেকে যে কোনো একটা মাপের আমি রেখা নেবো এখানে, যে কোনো মাপের। আমি এখন এখান থেকে আহ এই আমি একটা রেখা নিলাম এখানে, ওকে। তো এই রেখাতে আমি প্রথমত করবো কি যে আমাদের তিন সেন্টিমিটার আছে না এবি, এবি সমান করে তিন সেন্টিমিটার কেটে নেবো এখানে। তো আমাদের এখান থেকে শুরু করে তিন সেন্টিমিটার কেটে নেবো। তো আমরা এখানে এখান থেকে জাস্ট মাপটা নিয়ে নিই এখানে, আমরা এই যে কাটা কম্পাসের সাহায্যে করবো কি এখানে, এখান থেকে মাপটা নিয়ে নেবো তিন সেন্টিমিটার নিয়ে আমরা করবো কি এখানে এই যে এইতে অংশটা আমি কেটে নেবো এখানে, ওকে। এই যে এইতে আমি করবো অংশটা কেটে নেবো এখানে, এই তিন সেন্টিমিটার অংশটা কেটে নেবো। তার মানে আমাদের এই পয়েন্টের নাম হচ্ছে আমাদের ই আর কি, মানে এবি আর কি, এবি অংশ কেটে নেবো এখানে। তো লিখে নেবো আমরা জাস্ট এই বিবরণটা একটু সাথে সাথে নিয়ে নিই যে বিবরণ, বিবরণ কি লিখবো এখানে, প্রথম নম্বর যে কোনো যে কোনো রশ্মি রশ্মি এই হতে, হ্যাঁ এই মানে আমাদের যে এই এই হতে এখানে এই হতে এ বি অংশ কেটে নেই, কেটে নেই। ওকে, নিলাম এখানে, এটা প্রথম কাজ এখানে। এন্ড সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে আমাদের বি থেকে আমাদের একটা কোণ আর্ট করবো এখানে, বি থেকে একটা যে কোনো মাপের একটা কোণ আর্ট করবো। ধরুন আমি এখানে বি থেকে যে কোনো মাপের একটা কোণ আর্ট করে যেটা হচ্ছে অ্যাঙ্গেল এ বি এফ দিলাম এখানে। তো আমি এখানে এখান থেকে বি থেকে আমি একটা এফ এফ এর মতো করে একটা কোণ দেবো এখানে। তো আমি এখান থেকে মোটামুটি একটা রেখা দিলাম, এখানে এফ আর কে দিলাম, এটাকে আমি এফ দিলাম এখানে। তো আমি এখানে যে কোনো মাপের একটা কোণ এ বি এফ নিলাম এখানে। ওকে, তো আমি এখানে লিখবো দুই নম্বর স্টেপটা, এখানে লিখবো যে এখানে বি বিন্দুতে বা বি বিন্দুতে কি লিখবো এখানে অ্যাঙ্গেল এ বি এফ আঁকি এখানে। ওকে, আর্ট করলাম এবং বিএফ হতে আমাদের যে বিএফ যে অংশটা আছে এখান থেকে আমরা কি করবো এখানে এই বিসি অংশটা কেটে বিসি মানে চার সেন্টিমিটার নিয়ে নেবো এখানে। ওকে, বিএফ থেকে বিসি চার সেন্টিমিটার নিয়ে নেবো এখানে। তো আমি এখানে করি বিএফ থেকে বিএফ থেকে B C is equal to four centimetre কেটে নেই এখানে, কেটে নেই। আমি করবো কি এখানে এই যে বি বিসি সমান করে আমাদের এখানে এই যে বিসি বি থেকে সি এটা চার সেন্টিমিটার এর সমান করে আমি করবো কি এখানে এই যে এই অংশটা কেটে নেবো এখানে, এই যে এখান থেকে এটা অংশটা কেটে নেবো। ওকে, তো আমি এই এটা কাটার পর আমি করবো কি এর নামকরণ দিয়ে দেবো এখানে, এটার নাম হচ্ছে আমাদের সি আর কি এখানে। ওকে, আচ্ছা তারপর আমরা করবো কি এখানে এ থেকে, ওকে আমরা সি ও এ কেন্দ্র করে আমাদের এখানে সি এবং এ কে কেন্দ্র করে আমরা করবো কি একবার হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার নেবো, একবার কি ছয় সেন্টিমিটার নেবো এখানে, নিয়ে আমাদের একটা বৃত্তচাপ আর্ট করবো এখানে। তো আমরা এখানে জাস্ট আমি কি লিখে নিই আগে প্রথমত, আমি তিন নম্বর লিখতেছি সি ও এ কে কেন্দ্র করে কেন্দ্র করে আমরা কি করবো সি ও কে কেন্দ্র করে সিডি is equal to, তাই না, সিডি is equal to পাঁচ সেন্টিমিটার এবং ডিএ, হ্যাঁ ডিএ is equal to ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আর্ট করবো এখানে। ওকে, দুইটি বৃত্তচাপ আর্ট করবো এখানে, বৃত্তচাপ আঁকি। ওকে, যা পরস্পর একটা বিন্দু ছেদ করবে। আমরা প্রথমত এই বৃত্তচাপটা আর্ট করি এখানে, আমরা করবো কি এখানে সি থেকে কেন্দ্র করে সিডি আর্ট করবো এখানে। তো সি থেকে কেন্দ্র করে এখানে, ওকে এই সি থেকে কেন্দ্র করে আমি এখানে সিডি আর্ট করবো এখানে, ডি আর্ট করবো এখানে, এই যে এই অংশ নিয়ে। তো আমি এখানে এই সি থেকে কেন্দ্র করে দেখুন আমাদের সি থেকে কেন্দ্র করে ওই সিডি সমান করে ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আর্ট করবো এখানে।
ওকে, এবং এ কে কেন্দ্র করে আমি কি ডি অ্যাড করবো এখানে। তো এ কে কেন্দ্র করে আমি করবো কি, এই যে এ কে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি করবো কি এখান থেকে ডি অ্যাড করবো এখানে। তো ডি অ্যাড কে করার পর দেখা যাচ্ছে দুটো কিন্তু একটা পয়েন্টে মিলিত হবে, যেটাকে আমি ডি দ্বারা আখ্যায়িত করলাম এখানে। তো এই কাজটা আমি করি এখানে, যা ডি বিন্দু ছেদ করে, আমি লিখবো এখানে যা ডি বিন্দুতে ছেদ করে, যা ডি বিন্দুতে ছেদ করে এখানে, ওকে ছেদ করে। এরপর আমরা লিখবো সিডি এবং বিসি যোগ করবো এখানে। ওকে, তো আমি চার নাম্বার লিখবো এখানে কি C D, okay C comma D ও সি কমা ডি যোগ করবো এখানে, সি থেকে ডি যোগ করবো, এন্ড আমাদের এখানে ডি এ যোগ করবো এখানে। ওকে, ডি এ যোগ করবো, ডি এ যোগ করি। ওকে, আমরা এই কাজটা করলাম এখানে। তো এখন করার পর আমাদের করতে হবে কি, এই যোগটা একটু আমরা করে দেবো এখানে। তো আমরা একটু স্কেল ধরে আমরা করবো কি এখানে এ সিডি কে এখান থেকে আমি যোগ করে দেবো এখানে, সি সিডি কে যোগ করবো, আমাদের ডি এ কে যোগ করবো এখান থেকে, আমরা এই যে ডি এ এই অংশটাকে আমি যোগ করে দেবো এখানে। ওকে, তো এটা যোগ করলে কিন্তু আমরা পারফেক্টলি একটা কিন্তু চতুর্ভুজ পেয়ে যাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে ক নম্বরের কাজটা ছিল এখানে। এন্ড খ নম্বরের যে কাজটা এখানে আছে, এখানে জাস্ট সবকিছু একই আছে, জাস্ট একটা কোণ আছে এখানে এক্সট্রা। ওকে, একটু আপনি কোশ্চেনটা একটু দেখবেন, ওখানে আমাদের কি আছে এখানে এ বির মান দেওয়া আছে এখানে, আমি একটা দুই নম্বর খ নম্বরটা লিখি এখানে, খ নম্বর খ নম্বর আমাদের কি দেওয়া আছে এখানে এ বির মান দেওয়া আছে এখানে, এ বি একটা বাহু দেওয়া আছে এখানে। তো এ বি বাহু হচ্ছে তিন সেন্টিমিটার দেওয়া আছে এখানে। ওকে, তো আমি এখান থেকে এটা ধরে তিন সেন্টিমিটার নিয়ে নিলাম এখানে, এটা হচ্ছে আমাদের এ বি, এটা হচ্ছে তিন সেন্টিমিটার। তারপর হচ্ছে বিসি কত চার সেন্টিমিটার এখানে। ওকে, বিসি বিসি হচ্ছে চার সেন্টিমিটার এখানে, তো আমাদের হচ্ছে বিসি চার সেন্টিমিটার। তারপর সিডি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, সিডি হচ্ছে পাঁচ, সিডি মানে হচ্ছে এখান থেকে এই যে পাঁচ সেন্টিমিটার হচ্ছে আমাদের সিডি এখানে। ওকে, সিডি পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের সিডির মান। এবং সে ডি এ হচ্ছে আমাদের কত এখানে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো ফোর পয়েন্ট ফাইভ বলতে আমাদের এখানে অর্ধেকে যাবে, এখানে শূন্য থেকে শুরু করে আমাদের যে ফোর হয়ে এর অর্ধেকে যাবে এখানে, এটা হচ্ছে আমাদের ডিএ, এটা হচ্ছে আমাদের ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এখানে। ওকে, তো এই মানগুলো নিলাম, আমাদের একটা কোণও দেওয়া আছে এখানে, তো এই কোণটা হচ্ছে এবি এবং এডির মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি দেওয়া আছে এখানে। ওকে, আমরা প্রথমত কি করবো, আটের জন্য যে কোনো মাপের একটা চতুর্ভুজ নিয়ে নেবো এখানে প্রথমত, মানে যে কোনো মাপের একটা রেখা নিয়ে নেবো। তো আমি এটাকে এই দ্বারা আমি দিলাম এখানে, এই একটা যে কোনো মাপের একটা কিনলাম এখানে, রেখা নিলাম এখানে, বা একটা রশ্মি নিলাম এখানে। তো আমি সাথে সাথে একটু বর্ণনাটাও দেবো এখানে। তো আমরা এখানে কি বলবো, এখানে বিবরণে কি বলবো, বিবরণ লিখবো যে যে কোনো মাপের যে কোনো রশ্মি এই হতে এবি অংশ কাটবো এখানে, যে কোনো রশ্মি যে কোনো রশ্মি এই হতে আমরা করবো কি এখানে এবি সমান করে, হ্যাঁ A B is equal to three centimetre এর সমান করে সমান করে করে কি করবো এখানে, বা এর সমান করে কাটি এখানে। তো এই অংশটা আমরা কাটবো এখানে। তো আমরা করবো কি এখানে এই এবি তিন সেন্টিমিটার আছে না, তো তিন সেন্টিমিটার আমরা এখান থেকে মেপে নেবো এখানে। আমরা তো মাপবো কিভাবে জানি এটা, এর সমান করে একটা রেখা নেবো, নে একে কেন্দ্র করে আমি কি এখানে একটা বৃত্তচাপ নিয়ে নেবো। তো এখানে যেটা সেট করবে সেটা কিন্তু আমাদের এখানে পয়েন্ট, ওকে। তার মানে এটা হচ্ছে আমাদের এখানে এবি পয়েন্ট এখানে। এবং আমরা করবো কি এখানে এবার এখানে এর এখানে আমি ষাট ডিগ্রি একটা কোণ আর্ট করবো এখানে, ওকে। যেহেতু আমাদের এখানে এ এবি এবং কি এখানে বলা আছে কি বলুন তো, এখানে এই কোণটার ক্ষেত্রে দেওয়া আছে এখানে এবি এবং এডির মধ্যবর্তী কোণ এখানে। তো আমরা জাস্ট এখানে একটা কোণ আর্ট করে নেবো, ষাট ডিগ্রি আকারে কোণ একটা আর্ট করে নেবো, ওকে। তো আমি এখানে চাঁদা ধরবো, এখানে চাঁদা ধরে এখানে ষাট ডিগ্রি কোণ একটা আর্ট করে নেবো এখানে আমরা। তো আপনারা তো চাঁদার সাহায্যে কিভাবে আর্ট করতে হয় জানেন এটা। প্রথমে আপনি চাঁদাটা এখানে শূন্যের সাথে এই পয়েন্টে মিলাবেন এখানে, এই পয়েন্ট একদম এক্স্যাক্টলি মিলাবেন এখানে। মিলানোর পরে আপনি করবেন কি এখানে ষাট ডিগ্রি আমাদের এখানে আছে না, এখানে একটা ফোঁটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এই অংশটা টেনে নেবেন এখানে, এই অংশটা এভাবে টানবেন এখানে এ থেকে, ওকে। এই অংশটা আপনি যে কোনো ভাবে টেনে নেন এখানে, এটাকে আপনি এফ দিয়ে আখ্যায়িত করেন এখানে, ওকে, এফ দিয়ে এটা। তো আর এই কোণটা কিন্তু আমাদের ষাট ডিগ্রি হয়ে যাচ্ছে এখানে, ওকে। তো আমরা করবো কি এ থেকে, আমরা করবো কি এখানে এ থেকে একটা অংশ কেটে নেবো এখানে, ডি অংশ কেটে নেবো এখানে, এখান থেকে, ওকে। আচ্ছা আমরা করবো কি এডি অংশটা কেটে নেবো এখানে, এখান থেকে, মানে এই এই পয়েন্ট থেকে এডি এডি অংশ কেটে নেবো, কারণ এডি এবং এবির মধ্যবর্তী কোণ বলছে এখানে। তো এডি আমাদের কত এখানে, এডি হচ্ছে আমাদের এখানে, বা এডি বা ডি হচ্ছে কত ফোর পয়েন্ট ফাইভ। তো আমি এখানে করবো কি স্কেল ধরবো, স্কেল ধরা লাগবে না এখানে, আমাদের এই যে এখান থেকে যে মানটা আছে এখানে যেটা ফোর পয়েন্ট ফাইভ, আমরা এখান থেকে এই ফোর পয়েন্ট ফাইভ অংশটা কেটে নেবো এখানে। তো এই বরাবর এ থেকে এই বরাবর এখানে, ওকে, ফোর পয়েন্ট ফাইভ, তার মানে এটা কিন্তু ডি কিন্তু হলো, ওকে। তো আমরা কি করবো কি এখানে এই অংশটা ডি দিলাম এখানে, তার মানে এটা হচ্ছে এডি রেখা এখানে, ওকে। আমরা বলবো এই কথাটা একটু বলে দেবো, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট গেল এখানে, এটা হচ্ছে দুই নম্বর। এফ হতে এফ হতে এডি অংশ কাটি, অংশ কাটি এখানে, ওকে। তো এরপরে কিন্তু আপনি আরেকটা কথা বলতে পারেন, সেটা কিন্তু এখানে আপনার একে কেন্দ্র করে যে কোনো বৃত্তচাপ নিয়ে বা বৃত্ত চাঁদা নিয়ে আমরা চাঁদার সাথে ষাট ডিগ্রি কোণ এখানে অঙ্কন করি, বা এখানে আপনি বলতে পারেন এবং একে কেন্দ্র করে কেন্দ্র করে চাঁদার সাপেক্ষে, ওকে, চাঁদার সাপেক্ষে বা চাঁদা নিয়ে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করি, কোণ আঁকি। আপনি এখানে অন্য কোনো ওয়েতে আর্ট করতে পারেন, সমস্যা নেই, জাস্ট আমি যেহেতু সাদা দিয়ে দেখালাম এটা আমি এই জন্য বলে দিচ্ছি এখানে। ওকে, এই অংশটা আমাদের গেল এখানে। এখন আমরা করবো কি এখানে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে আমাদের এখানে দেখুন বি কে, বি থেকে আমরা কি করবো এখানে বিসি বরাবর নেবো একটা রেখা, এন্ড আমাদের এখানে যে ডি থেকে সিডি বরাবর একটা রেখা আমি বৃত্তচাপ টেনে নেবো এখানে। তো আমি এখানে বি কে কেন্দ্র করে করবো কি এখানে বি কে কেন্দ্র করে বিসি, বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা কি করবো এখানে মূলত বৃত্তচাপ নেবো। তো আমাদের বি কে কেন্দ্র করে মানে এই যে অংশটা এখান থেকে একটা বৃত্তচাপ নেবো এবং ডি কে কেন্দ্র করে সিডি এর সমান করে একটা ব্যাসার্ধ নেবো এখানে ডি কে কেন্দ্র করে। তো এইবার আমি একটা ব্যাসার্ধ নেবো এই যে ডি কে কেন্দ্র করে, তো আমি এখান থেকে একটা বৃত্তচাপ পেলাম এখানে। ওকে, এখন আমাদের এটা কিন্তু পরস্পর কি করবে এখানে সি বিন্দু ছেদ করবে। ওকে, আমি জাস্ট এই বিষয়টা বলবো, বি ও ডি কে কেন্দ্র করে, ডি কে কেন্দ্র করে করে আমরা এখানে কি করবো বি সাপেক্ষে নেব বিসি, বিসি হ্যাঁ বিসি এবং হচ্ছে কি বলুন তো এখানে সিডি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি। ওকে, দুইটি বৃত্তচাপ আঁকি, লিখবো যে বৃত্তচাপ দুটি, হ্যাঁ বৃত্তচাপ দুইটি সি বিন্দুতে ছেদ করে। ওকে, আচ্ছা এখন আমরা করবো কি এখানে এই অংশগুলো যোগ করবো। আমাদের এখানে কি বি থেকে সি যোগ করবো এবং সি সি থেকে ডি যোগ করবো। লিখবো যেখানে বিসি এবং সিডি যোগ করি, যোগ করি। তো যোগ করলে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, আমরা এখানে পারফেক্টলি এখন আমরা যে যোগটা করে দিই বিসি কে যোগ করবো এখানে এই বরাবর এবং আমাদের এখানে সিডি কে যোগ করবো এখানে এই বরাবর। ওকে, সিডি কে আমরা যোগ করে দেবো এখানে এই বরাবর। তো যোগ করলে কিন্তু আমাদের একটা কি হবে এখানে ষাট ডিগ্রি কোণ করে একটা কিন্তু চতুর্ভুজ হয়ে যাবে এখানে। ওকে, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে গ নম্বর এবং ঘ নম্বর যে কাজগুলো আছে দলগত কাজ, এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।